হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। আজ একদম সকাল সকাল চলে এলাম একটা হেলদি অ্যান্ড টেস্টি ব্রেকফাস্টের recipe নিয়ে। আর এই ভিডিওটা কিন্তু আমি nine is to six nine shoot করেছি, তার জন্য প্রথমেই নিয়ে নিয়েছি এরকম একটা কাচের বোল। তার মধ্যে কিন্তু দিয়ে দেবো, আমি একজনের জন্য বানাচ্ছি সেই পরিমাণে এক চামচ দিয়ে দিলাম চিয়া সিডস, আর দেবো চায়ের কাপের যে কাপগুলো হয় তো সেই কাপের one point four cup oats. তোমরা নেওয়ার সময় রোল্ড ওটসই নেবে। আর এর মধ্যে দেবো কিন্তু টক দই। টক দই দিয়ে জিনিসটা খুব ভালো করে আগে মিশিয়ে নেব। তোমরা যদি দু চারজনের জন্য বানাতে চাও তাহলে কোয়ান্টিটিগুলো একটু কম বেশি করে দেবে। আর টক দইটা দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। ওই চায়ের কাপের এক কাপ মতো আমি টক দই এখানে ব্যবহার করেছি, কারণ একটুখানি বেশি দিয়েছি কারণ জিনিসটা ফোলার ব্যাপার আছে। আর তারপরে এটাকে আমি ভালো করে আগে টক দইয়ের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব, একদম যেন সবগুলো এর সাথে গায়ে গায়ে লেগে যায়। তারপরে আমি এর মধ্যে অ্যাড করব ঠান্ডা দুধ, গরম না, ঠান্ডা দুধ আমি এক কাপ মতো, ওই চায়ের কাপের থেকে যে একটুখানি বড় কাপটা হয় সেই কাপের এক কাপ আমি দুধ এখানে ইউজ করব। করে খুব ভালো করে সেটাকে আমি মাখিয়ে নেবো। এর সাথে মাখিয়ে নিয়ে কিন্তু এটাকে ফ্রিজে স্টোর করব। সারা রাত ফ্রিজে স্টোর করব। পরের দিন সকালবেলা তোমরা এটাকে খাওয়ার এক থেকে দেড় ঘন্টা আগে কিন্তু বের করবে। কারণ রাতের বেলা ভিজিয়ে রাখার একটাই কারণ, কারণ এর মধ্যে দেওয়া রয়েছে চিয়া সিডস। চিয়া সিডসটা কিন্তু ফুলে ফেঁপে উঠবে, আর দেওয়া রয়েছে ওটস, ওটসটাও কিন্তু একদম মাখো মাখো হয়ে যাবে পরের দিন সকালে। তো দেখো বন্ধুরা, আমি এক কাপ দুধ ইউজ করেছি। এরপর এটাকে খুব ভালো করে আমি মিশিয়ে নিয়ে রেখে দেবো, এই দলা দলাগুলো যেন না থাকে, একদম ভালো করে মিশিয়ে নেব, নিয়ে তারপরে ফ্রিজে স্টোর করে রেখে দেবো। তো বন্ধুরা দেখো খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি এই ঢাকনাটা আটকে দেবো বলে আটকে দিয়ে একদম এটাকে নিয়ে চলে যাব ফ্রিজে। এটা কিন্তু খুব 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 হেলদি অ্যান্ড টেস্টি, যারা weight loss journey তে আছো তাদের জন্য তো খুবই উপকারী। যেমন পেটটাকেও ঠান্ডা রাখে, আর পেটটা কিন্তু অনেকক্ষণ ভরাও থাকে তোমাদের। তো বন্ধুরা সকাল হয়ে গেছে, সকাল সকাল আমি চলে এলাম দেখো সেই আমার ওটস আর চিয়া সিডসের মিশ্রণ থেকে বের করতে। আর এটা কিন্তু আমি মোটামুটি ওই সাড়ে আটটা পৌনে নটার দিকেই খাবো। তো বের করে রাখলাম এক থেকে দেড় ঘন্টা আগে, কারণ এটা ঠান্ডা ভাবটা কেটে যাবে। তার মধ্যে কিন্তু আমি মেশাবো আরও কয়েকটা জিনিস। দেখো কত সুন্দর একদম মাখো মাখো হয়ে গেছে, আর চিয়া সিডসগুলো কিন্তু কত সুন্দর ফুলে গেছে, দেখেছো? আর এর মধ্যে এবার আমি দেব আপেল কুচি আর আঙুর কুচি। তোমরা চাইলে এর মধ্যে পাকা কলা দিতে পারো, একটু মিষ্টি আনার জন্য হানি দিতে পারো, বা খেজুর দিতে পারো, কোনো ড্রাই ফ্রুটস দিতে পারো। আমি আর কলাটা আমার সেরকম ভালো লাগে না, আজকে দিচ্ছি না, তবে অন্যদিন দিয়ে খাবো। আমি শুধু আঙুর আর আপেল কুচি ইউজ করছি। তোমরা কিন্তু একটু মিষ্টি আনার জন্য খেজুর বা হানি ইউজ করতে পারো, তবে এটা উইদাউট হানি বেটার। আমি কিন্তু এটা এভাবেই খাই, জাস্ট মাখিয়ে নিয়ে, কোনো মধু ইউজ করি না। তোমরা চাইলে একটু কিশমিশ ইউজ করতে পারো মিষ্টির জন্য।
তবে এটা আমি বলবো যে কোনো মধু ইউজ করো না, এভাবেই একবার খেয়ে দেখো, এটা কিন্তু ভীষণ ভীষণ টেস্টি হয় খেতে আর খুব হেলদি। তোমরা তো জানোই না এটা কোনো রান্না করার ঝামেলা আছে না কোনো কিছু, জাস্ট তুমি একবার মিশিয়ে নিয়ে ফ্রিজে স্টোর করে দাও, পরের দিন যা তোমার ফল থাকবে কুচি কুচি করে কেটে নিয়ে খেয়ে নেবে। দারুণ না? বা এর মধ্যে তোমরা একটু বেদানাও দিতে পারো। আর দেখো সকাল সকাল একদম ঠান্ডা ভাবটা কেটে গেছে আর মিশিয়ে রেখে দিয়েছিলাম, এবার আমি খাওয়া শুরু করলাম। জাস্ট দারুণ হয়েছে বন্ধুরা। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করো। তাহলে আজকের মতো টাটা, দেখা হচ্ছে খুব শিগগিরই আরেকটি নতুন ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।